দেখলাম যে ঢাকার রাজপথ আস্তে আস্তে প্রকম্পিত হওয়া শুরু করছে। মাঠের রাজা বাংলাদেশ আওয়ামী লীগ আবার মাঠে সদর্পে বীর বীরের মতো রাজপথে অবস্থান করছে। যেই সব বীরেরা এই রাজপথের নেতৃত্ব দিচ্ছেন তাদেরকে শ্রদ্ধার সাথে মাথা অবনত করে তাদেরকে সালাম যে আপনারা হচ্ছেন এই জাতির বীর, বাংলাদেশ আওয়ামী লীগের বীর, আপনারা হচ্ছেন রাজপথের রাজা। আমি একটি কথা বারবার বলেছি যে পৃথিবীর কোনো শক্তি আওয়ামী লীগকে দাবায় রাখার মতো শক্তি সামর্থ্য নাই যখন আওয়ামী লীগ ইউনাইটেড থাকে। আর পৃথিবীর কোনো শক্তি আপনাকে ক্ষমতা এনে দিতে পারবে না যতক্ষণ পর্যন্ত রাজপথের মানুষ, যতক্ষণ পর্যন্ত রাজপথের আওয়ামী লীগ যতক্ষণ পর্যন্ত রাজপথে গর্জে না উঠবে।
পাঁচই আগস্ট ছাত্ররা এই দেশ নাকি স্বাধীন করছে, তো তারা যদি এই দেশ স্বাধীন করে থাকে তাহলে পাঁচই আগস্টের পরে এই দেশে লুটপাট, ছিনতাই, রাহাজানি, ধর মার এগুলি কেন চলতেছে? স্বাধীন দেশে তো আমরাও তাহলে স্বাধীন, তাহলে তো আমারও স্বাধীনতা থাকতে পারে। আমি ঠিক মতো কেন কথা বলতে পারতেছি না? আমার কি অধিকার নাই? তো একটা লোক আওয়ামী লীগ করবো, বিএনপি করবো, জাতীয় পার্টি করবো, সে যার যার দল। আজকে মানুষ ঘর ছাড়া বাড়ি ছাড়া কেন? এই দেশে আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা স্বৈরাচার, ঠিক আছে, সে যদি স্বৈরাচার হয়ে থাকে ভালো কথা, তার খারাপটা সবাই দেখে, ভালোটা কি কেউ দেখে না? মেট্রো আর ফেলায় যদি ঢাকার শহরে যদি না থাকতো তাহলে ঢাকার মানুষ জায়গাতে বন্ধ, নগদ বন্ধ, সামনে যাইতে পারতো না, পিছু যাইতে পারতো না। আমি প্রমাণ, আমি তো মহিষাব। তারপরে কর্ণফুলী টানেল, পায়রা বন্দর, মেট্রো রেল, এই সরকার কি না করছে? প্রতিবন্ধী, বিধবা, বয়স্ক, এমন কোনো লোক নাই যে না পাইছে, যে পাওয়ার দরকার তারে দিছে। এখন হয়তো একটা মানুষে নব্বইটা ভালো কাজ করলে তার দশটা খারাপ কাজ থাকে। এটা যে কোনো সরকার আসুক, বিএনপি আসলেও এটা করবে, জামাত আসলেও করবে, হয়তো একটু কম আর বেশ, কিন্তু এই জন্য তো প্রধানমন্ত্রী শেখ হাসিনা দায়ী না, অন্য নেতাকর্মীরা দায়ী হইতে পারে, তারা অপকর্ম করতে পারে, এই জন্য তো শেখ হাসিনা এটার হিসাব দিব না, দিব যারা অপকর্ম করছে তারা। আর আজকে স্বৈরাচার স্বৈরাচার, এখন তো মানুষ না খাই মরতেছে, রাস্তাতে ছিনতাই হইতেছে, লুটপাট হইতেছে। ফাঁসা পাঁচই আগস্টের পরে আজকে দেশে কি হইতেছে এটা কি দেখে না? ছাত্র ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ, যে ছাত্র ভাইরা কেন তারা শুধু এখন শেখ হাসিনা স্বৈরাচার, শেখ হাসিনা অন্যায় করছে, এখন তারা ক্ষমতা, তারা দেশ স্বাধীন করছে, তাহলে দেশ স্বাধীনের পরে কেন এখন দেশে লুটপাট হবে?
যতদিন শেখ হাসিনা গদির ক্ষমতা ছিল কোনোদিন এগুলো হয় নাই। এখন লুটপাট, ছিনতাই, ধর্ষণ, ডাকাতি অ্যাভেলেবেল চলতেছে। এই যে আমাদের পাম্পের সামনে কালকে ছিনতাই হয়েছে, এমন বাড়া বাড়ছে সেটা বলতে গেলে মাথা হ্যাং হয়ে যাবে, হ্যাং। ডাইরেক্ট ছিনতাই, ডাকাতি, ধর্ষণ চলতেই আছে। ওনারে পুনরায় দেশে আনুক আর না আনুক, উনি ছিল ভালো ছিলাম, আমি শহরে বড় হয়েছি, উনি ছিল ভালো ছিলাম, অন্যায়ের প্রতিবাদ করছে মানুষে, এখন সে প্রতিবাদ কেউ করে না।
জয় বাংলার স্লোগানে বইরা যাইব এই দেশ, জয় বাংলার স্লোগানে এই দেশ বইরা যাইব, আমি কইয়া দিলাম। ছাব্বিশে মাসে দেখছেন না সাড়ে পাঁচ ঘন্টা মিরপুর গোলাগুলি? ছাব্বিশ তারিখে আপনারা ছিলেন না? ছাব্বিশ তারিখে যে গোলাগুলি হয়েছে মিরপুর, সাড়ে পাঁচ ঘন্টা গোলাগুলি করছে ছাত্রগুলোকে। এটি করতে আইছে, এটি সাধারণ জনগণ আমার মতন, এটি কোনো ট্যাগার কিনা না আর দলের না, দলের কোনো লোক না, এটি এটি একবারে সাধারণ লোক।
একবারে সাধারণ লোক নামছে, আরো নামবো, আরো নামবো। দেশে যখন আরো নৈরাজ্য সৃষ্টি হইব, মানুষজন না খাই না খাইতে পারবো, তখন বাধ্য হইয়া নামবো। আমরা এই বাধ্য হইয়া নামুম, কারণ আওয়ামী লীগ একশোতে একশো আইব যদি নির্বাচন দেয়, সুষ্ঠু নির্বাচন যদি দেয়, তা আওয়ামী লীগকে ঠেকানোর লোক আল্লাহ ছাড়া কেউই নাই।
যাই আসতেছে তাই চুরি করতেছে। আর বাংলাদেশটা তো এখন মনে করেন হয়ে গেছে মরুভূমি। এই যে শেখ হাসিনা যাওয়ার পর দেখো এই কয়দিনের মধ্যে আবার মনে করেন চোর ডাকাত ছিনতাইকারী আজ জানি সব চুরি শুরু হয়ে গেছে। কালকে দেখেন আমার রিক্সাতে দিনও তো মনে করেন পঞ্চাশ লাখ টাকা ছিনতাই করে নিয়ে গেল। এগুলো কে করতেছে?
রিক্সা থেকেই পঞ্চাশ লাখ টাকা ছিনতাই,
জি, আমার রিক্সা থাকি, এগুলো কে করতেছে?
এটা তো আমাদেরও প্রশ্ন যে কারা করতেছে বলে আপনারা মনে করেন?
যে হাসিনা সরকার থাকতে তো এটা মনে করেন ছিনতাই চোর ডাকাত আসছিল না, এখন বিধায় এগুলা হচ্ছে কেন? ডক্টর ইউনূস কি করতেছে? উনি তো পুতুলের মতন খাড়া হয়ে আছে, খালি মনে করেন বসে আছে। ওনার যেভাবে নাচাচ্ছে উনি ওইভাবে নাচতেছে।
এটা কি বর্তমান সরকারের দুর্বলতা বলে সাধারণ জনগণ মনে করেন কিনা?
হ্যাঁ, ডক্টর ইউনূস এখন বর্তমানে দুর্বলতা, ওনার যেভাবে করাচ্ছে ওইভাবে করতেছে। উনি যদি শক্ত থাকতো, খুঁটির মতো মজবুত থাকতো, যে বাংলাদেশ আর এত চোর ডাকাত থাকতো না, ছিনতাইকারী থাকতো না, মানুষের ভোগান্তি হইতো না। যে জায়গা জায়গায় রাস্তাঘাট বন্ধ করে দিছে, অনেক মানুষের কষ্ট হয়ে যাচ্ছে। একটা রুগী নিয়ে গেলেও রুগীটাকে মনে করেন দাবাত দেয় না, তো জনগণ যাবে কোন পাশে? কার উপপক্ষে নিরাপত্তা পাবে?
এখন সাধারণ জনগণ নিরাপদে নেই।
না, কোনো নিরাপত্তা নেই, কোনো নিরাপত্তা নেই। দেখেন জায়গায় জায়গায় রাস্তাঘাট বন্ধ করে দিলে রুগী মানুষের ভোগান্তি, এগুলা কেমনে সমাধান হবে?
রাস্তাঘাট বন্ধ করছে কারা?
এখন পুলিশের ছাত্ররা বন্ধ করে দিচ্ছে চারপাশে।
আচ্ছা, এই এই সরকারের সময় আর কি কি খারাপ অবস্থা সাধারণ জনগণ দেখছেন?
এই সরকারের অবস্থায়, এই সরকারের অবস্থায় জনগণ অনেক ভোগান্তি। দেখেন আমরা গরিব, এক কেজি তেল আসছিল মনে করেন দেড়শো টাকা।